আমরা শান্তিপূর্ণভাবে বিকেলে মিছিল নিয়ে যাচ্ছিলাম, সে মিছিলে আমাদের উপর অতর্কিতভাবে শামীম হায়দার পাটোয়ারির নেতৃত্বে হামলা করে আমাদের একজনের অবস্থা আশঙ্কাজনক, পনেরো জন আহত হয়েছে। আমরা ডেলি যাই যাই দিনে আপনারা স্পষ্ট দেখতে পারবেন ভিডিওটা, পিছন থেকে কিভাবে আমাদেরকে ইট পাটকেল নিক্ষেপ করেছে। আমরা চাইলে কিন্তু কি তাদের কার্যালয়ে মব চালাতে পারতাম, হামলা চালাতে পারতাম। দীর্ঘ এক বছর ধরে আমরা কিন্তু দাবি জানিয়ে আসছি শান্তিপূর্ণভাবে জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করতে হবে, যারা হত্যা মামলার আসামি, হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং আওয়ামী লীগের যারা দূষণ আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। সেটা না করে উল্টো আমাদের উপর হামলা করে এবং পুলিশ সেনাবাহিনী আমাদেরকে হুমকি দেয়, আপনারা সরে যান। আমাদের কষ্ট লাগে, আমরা এত রক্ত শ্রম ঘাম দিয়েছি, আমাদের নেতাকর্মীরা কি রক্ত ঝরানোর জন্য? এখনও যদি রক্ত ঝরাতে হয় তাহলে আমরা কেন এখানে জুলাই গণ অভ্যুত্থান করেছি? দুই হাজার শহীদ তিরিশ হাজার আহত কেন হয়েছি? আমাদের নেতাকর্মীরা আমরা এখানে অবস্থান নিয়েছি এবং আমরা স্পষ্ট বলেছি জি এম কাদেরকে গ্রেপ্তার করতে হবে, সে কিন্তু কার্যালয়ে আছে এবং যার নেতৃত্বে হামলা হয়েছে শামীম হায়দার পাটোয়ারিকে গ্রেপ্তার করতে হবে। কয়েকদিন আগে এখানে দেখেছেন প্রোগ্রাম হয়েছে জাতীয় পার্টির, সে প্রোগ্রাম থেকে কিছুক্ষণ পরে গিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু কি আবার গুলিস্তানে বিক্ষোভ মিছিল করে। মানে জাতীয় পার্টির ভিতরে এখন আওয়ামী লীগ ঢুকে গেছে। কেন এটা এই কাজটা করবে? তখন কি পুলিশ দেখে না? যারা হামলা করছে পুলিশকে তাদের বিরুদ্ধে অবস্থান নেবে না? তাদের অবস্থান না নিয়ে উল্টো আমাদেরকে হুমকি দেয়, আপনারা দশ মিনিটের সরে যান, দশ মিনিটের পর আপনাদেরকে হামলা করব। আমরা তো রক্ত দিয়েছি, আমাদের যদি আরো গ্রেপ্তার করতে হয় আলহামদুলিল্লাহ আমরা স্বেচ্ছায় থানার ভিতরে গিয়ে বসে থাকার জন্য প্রস্তুত। এখানে স্বেচ্ছায় কারাবরণের জন্য সবাই প্রস্তুত। আমাদেরকে হুমকি দেওয়া লাগবে না। আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক ত্যাগ স্বীকার করেছি, আরো ত্যাগ স্বীকার করবো।
পক্ষ থেকে দশ মিনিটের টাইম দেওয়া হয়েছিল।
আমাদেরকে সেনাবাহিনী ডেকে বলছে দশ মিনিট উঠে যান, এটা অনেক আগে বলেছে। এবং পুলিশও আমাদের নারী নেত্রী সহ অনেকের উপরে হামলা করেছে। একজন নারী নেত্রীকে মাহবুবা, তার উপরে ব্যাপক একটা হামলা চালিয়েছে। এইভাবে একটা রাষ্ট্র চলতে পারে?
Nurul Haq নূরকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে।